আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলোর অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দোয়া কবুলের বিশটি সময়। এক, ইফতারের আগে। দুই, ফরজ নামাজের পর। তিন, শেষ রাতে। চার, আজান ও ইকামতের মধ্যবর্তী সময়। পাঁচ, বৃষ্টির সময়। ছয়, আল্লাহর পথে জিহাদে তীব্র আকার ধারণ করলে। সাত, জুমার দিন আসরের পর। আট, নামাজের সিজদায়। নয়, দোয়া ইউনুস পড়ার পর। দশ, রাতে ঘুম থেকে উঠে নির্দিষ্ট দোয়া পাঠের পর। এগারো, নামাজের শেষ বৈঠকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠের পর। বারো, নামাজে সালাম ফেরানোর আগে। তেরো, জমজমের পানি পান করার সময়। চোদ্দ, আরাফার দিনে আরাফার ময়দানে। পনেরো, জোহরের আগে সূর্য ঢলার পর। ষোলো, লাইলাতুল কদরের রাতে। সতেরো, জিকিরের মজলিস। আঠারো, মোরগ ডাকার সময়। উনিশ, নেক কাজের উসিলায় দোয়া করলে। জিলহজ মাসের প্রথম দশ দিন।
আমরা সবাই জানতে পারলাম যে এই বিশটি সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার দোয়াকে কবুল করেন। হতভাগা ওই ব্যক্তি যে সুযোগ পেয়েও কাজে লাগায় না। তাহলে আসুন আমরা সবাই মিলে নিজের দোয়াকে কবুল করাই। যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটনটি অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।